যার আমানত তার কাছে ফেরত দিতে যাচ্ছি। সেই ছোট্ট এনেছিলাম গ্রামের বাড়ি থেকে, খুব শখ করেই এনেছিলাম। আনার পর থেকে শুধুমাত্র একটা আশাই ছিলাম কবে বড় হবে আর কবে একটা ডিম পারবে। আলহামদুলিল্লাহ, অবশেষে একটা ডিম আজকে পেরেই দিল। অনেক বেশি খুশি হয়েছি। আর আমার চাইতে বেশি খুশি আমার আম্মু হয়েছে, কারণ আমার চাইতে শখটা আমার আম্মুরই বেশি ছিল। এই যে দেখতে পাচ্ছেন মুরগিটা, হ্যাঁ এটা ওরই ডিম। আর আমরা যখন শুরুতে এনেছিলাম তখন ওরা প্রায় মেবি পনেরো ষোলো দিনের হবে। আর একসাথে দুইটা মুরগি এনেছিলাম, তবে একটা একটু অসুস্থ থাকার কারণে ওইটাকে তো আমরা রোস্ট করেই খেয়ে ফেলেছি। যদিও অনেক বেশি খারাপ লেগেছিল, কারণ খুব শখের জিনিস ছিল আসলে, আর অনেক দিন থাকার কারণে মায়াও হয়ে গিয়েছিল। কিন্তু কিছুই করার ছিল না, কারণ ওইটা একটু বেশি অসুস্থ ছিল। যাই হোক, এই একজনই ছিল যার প্রতি একটু আশা ভরসা ছিল যে না, ওর ডিমটা হয়তো অন্তত খেতে পারবো। আর ওর ছয় মাস হয়ে যাওয়াতে সবাই ঘরের বলতেছিল যে ও এখনো কেন ডিম পারে না, নাকি পারবে না, কোনো সমস্যা এই সেই। ভাবি তো বলতেছিল ছয় মাস হয়ে গেছে এখনো কেন পারতেছে না, ছয় মাস হয়ে গেলেই তো মুরগি ডিম পারে। তো অবশেষে সবাইকে চমকে দিয়ে আজকে একটা পেরেই দিল। এতে তো সবাই অনেক বেশি খুশি হয়েছে, কারণ গ্রামের বাড়ি একটা আর হচ্ছে ঢাকা শহরের ফ্ল্যাট বাসায় আরেকটা। গ্রামের বাড়িতে তো মুরগি হাঁস সারাদিনই ছেড়ে দেয়া থাকে, তারা যখন ইচ্ছা খায় দায়, যেটা ইচ্ছা করে, সন্ধ্যা হলে নিজের ঘরে চলে যায়। কিন্তু ফ্ল্যাট বাসায় তো আর তা হয় না, সারাদিনই বন্দি থাকতে হয়। আসলে ঘরের মধ্যে তো আর ছেড়ে দেয়া যায় না। তো সারাদিনই আমরা বাচ্চাটাকে আটকে রাখতাম, আর আটকে রেখে মাশাআল্লাহ এতটুকু বড় হয়েছে, আর অবশেষে ডিমও পারলো। আর আজকেই প্রথম ডিম পেরেছে, তবে ডিমটা একটু ছোট, কিন্তু আম্মু বলেছে যে প্রথম ডিম নাকি একটু ছোটই হয়, এরপর থেকে যেগুলো পারবে আস্তে আস্তে একটু একটু করে বড় হবে। আসলে খুব ছোট থেকে যদি কোনো কিছু লালন পালন করা যায় তাহলে সেটার প্রতি মায়া একটু অন্যরকম থাকে। ওর ডিম পাড়া নিয়ে আমার আব্বু আম্মুর মাঝখানে অনেক দুষ্টামি ফাইজলামি হতো। আব্বু দুষ্টামি করে বলতো ও তো ডিম দিবে না, বয়দা দিবে। আর আমার আম্মু বলতো আপনি সময় হলেই দেখে নিয়েন। অবশেষে আম্মুই জিতলো। তো ওর ডিম পাড়া নিয়ে আমরা সবাই অনেক বেশি খুশি হয়েছি, তাই ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।